ফুরফুরা মেজাজে অবাক করার পোজ দিয়ে যেন পরীমনিকেই অবাক করে দিয়েছেন পরীমনির ছেলে shahim Muhammad Razzo। যদিও তার নাম এখন পূর্ণ বলেই প্রচার করে বেড়াচ্ছেন চিত্রনায়িকা পরীমনি। প্রিয় দর্শক, পরীমনি তার এই ছেলের পোজ দেখে কি বলছে বিষয় বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চিত্রনায়িকা পরীমনি স্বামী শরীফুলকে ছাড়াই যেন একাই ছেলেকে মানুষ করছেন। শুধু তাই নয়, ছেলে থাকার পরেও তিনি একটি মেয়েও দত্তক নিয়েছেন। আর মেয়ে এবং ছেলেকে একসাথেই মানুষ করছেন এবং মানুষের মতো মানুষ করবেন এমন কথা কিন্তু হরহামেশাই পরীমনি বলেও থাকেন। কিন্তু shahim Muhammad Razzoকে নিয়ে মাঝে মধ্যেই ঘুরতেও বের হন এই চিত্রনায়িকা। তারই কিছু স্থির চিত্র এবং ভিডিও হরহামেশাই ফেসবুকে দেখা যায়। তার ওই ধারাবাহিকতায় পরীমনি তার ফেসবুক আইডিতে একটি ফটো আপলোড দিয়েছেন shahim Muhammad Razzoর, যেখানে shahim Muhammad Razzoকে দেখতে বেশ দারুণ লাগছে। বেশ ফুরফুরে মেজাজে গাড়ির মধ্যে বসে থেকে অসাধারণ একটি ফটো উঠেছে। ফটোটি পরীমনি তার ফেসবুক পেজে আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছে, তার পোজ দেখুন, তার অভিব্যক্তিও অসাধারণ, সাথে কিন্তু ভালোবাসার ইমোজিও দিয়েছেন। শুধু তাই নয়, পরীমনির ছেলে shahim Muhammad Razzoর এই ভিডিওটি দেখে ভক্তবিন্দুরা প্রশংসায় ভাসিয়েছে। অনেকেই বলছে মাশাআল্লাহ অনেক সুন্দর, আবার কেউ বলছে মায়ের মতোই পোজ ফলো করে। এভাবে একের পর এক প্রশংসা করে বেড়াচ্ছেন ভক্তবিন্দুরা। প্রিয় দর্শক, shahim Muhammad Razzoর এই নতুন ফটোটি দেখে তাকে কেমন লাগছে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।